আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। বিজয়ের মাসের সর্বোচ্চ বেস্ট ভাইরাল ধামাকা অফার, অরিজিনাল কটনের ভেজিটেবল বাটিকের নতুন শিপমেন্ট, যেগুলো 1000 প্লাসের এই ভেজিটেবল বাটিকগুলো, যেগুলো দোপাট্টা টার্সেল প্লাস ফুল বডিতে ভেজিটেবল সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা পাচ্ছেন। প্রত্যেকটা ভেজিটেবল এই বাটিকের প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 650 টাকা। খুবই স্ট্যান্ডার্ড প্রত্যেকটা এই যে প্রিমিয়াম 100% যেগুলো ভেজিটেবল বাটিক, সম্পূর্ণ ভেজিটেবল সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে প্যান্ট পাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্ট এবং স্লিভসটা পাচ্ছেন কন্ট্রাস্ট, দোপাট্টাটা কন্ট্রাস্ট। খুবই অসাধারণ ড্রেস, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক, অসাধারণ ড্রেস, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করবেন। প্রত্যেকটা দামি দামি, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর বেস্ট, এত সুন্দর টপ ক্লাস প্রত্যেকটা ভেজিটেবল এই কটনের বাটিকের ড্রেস, যেগুলো দোপাট্টা প্রত্যেকটা টার্সেল করা পেয়ে যাচ্ছেন, একবারে সেই লেভেলের সুন্দর। ওরে মাশাআল্লাহ, কালারগুলো দেখেন তো কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত সুন্দর জিওস ভেজিটেবল সুতার উপরে একবারে খুবই সুন্দর কটনের এই ভেজিটেবল থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো আপনার পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। স্লিভস আলাদা পাচ্ছেন, দোপাট্টা আলাদা পাচ্ছেন, প্যান্টটা সম্পূর্ণ আলাদা, আর এনি গ্রোথ। আর এত সুন্দর লেটেস্ট, এত সুন্দর বেটার কালেকশনগুলো, প্রত্যেকটা ইউনিক কালেকশনগুলো, এত সুন্দর দামি দামি এই যে কটনের ভেজিটেবল বাটিকের থ্রি পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন কত সুন্দর জোস দোপাট্টা, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর বেস্ট বেটার কোয়ালিটি ফুল, এতটা আপডেট এই থ্রি পিসগুলো, যেটা একবারে রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 650 টাকায়। বাংলার ইতিহাসে এই প্রথম দিচ্ছে অরিজিনাল কটনের ভেজিটেবল বাটিকের একবারে নতুন নতুন শিপমেন্ট। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এটা কি আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের ধামাকা অফার, বিজয়ের মাসের সর্বোচ্চ সেরা ধামাকা অফার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, সর্বোচ্চ বেস্ট ধামাকা অফার। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস? অসাধারণ ড্রেস দেখেন, অসাধারণ, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, না হলে সরাসরি চলে আসবেন আপনাদের নূর মেনশন মার্কেটের চারতলার জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়িতে। একবারে এক্সক্লুসিভ ড্রেস, একবারে সে লেভেলের প্রিমিয়াম, প্রত্যেকটা দামি দামি এই যে 100% কটনের উপরে কাজ করে, ভেজিটেবল সুতোর উপরে এত সুন্দর কালার কম্বাইন্ড, পাকা রং পেয়ে যাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন দ্রুত করে আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসুন নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়িতে। ওরে সর্বনাশ, এটা তো সেই লেভেলের ড্রেস, কত সুন্দর আপডেট, কতটা সুন্দর বেস্ট টপ ক্লাস, একবার ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। এই অফার কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না। মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমার শাড়ি, কি দিচ্ছি আপনাদেরকে জাহিদ ভাই? এত দামি দামি, এত সুন্দর সুন্দর, এত বেস্ট টপ ক্লাস, এত সুন্দর আপডেট, এত রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা ভেজিটেবল এই কটনের বাটিকের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০ টাকা। চলে আসবেন, আল্লাহ হাফিজ।